বন্ধুরা, তো লাইভে আসলাম আজকে। আজকের যে প্যানেল, মানে গত কয়েকদিন যে প্যানেল বেরিয়েছে সেইটার সম্পূর্ণ তথ্য মোটামুটি রয়েছে। তো কার কি প্রশ্ন রয়েছে আপনারা প্রশ্নগুলো করতে পারেন। তো এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই করবেন এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমি ধরে ধরে তার উত্তর দেব। তো এই জন্য কমেন্ট বক্স আমি খোলা রেখেছি, আপনারা একটুখানি কমেন্ট বক্সে আপনারা আপনাদের প্রশ্নের প্রশ্নগুলো করবেন। এবং আপনাদেরকে আরও বলে রাখবো যে বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ নিয়োগ প্রক্রিয়া, কেননা প্রচুর ছেলে মেয়ে কিন্তু প্রচুর ছেলে মেয়ে কিন্তু কেউ পাঁচ বছর কেউ ছয় বছর ওয়েট করছিলেন। তো এই প্যানেলের কোনো বক্তব্য থাকলে কাউন্সেলিং রিলেটেড ওয়েটিং থেকে শুরু করে বা কবে নিয়োগ হবে, মেল কবে আসবে, যাবতীয় কমেন্ট বক্সে আপনারা বলতে পারেন, আমি কিন্তু উত্তর দেওয়ার জন্য এই লাইভটা করলাম। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যে ভিডিওটা আমি একটুখানি মানে আমার ফেসটা হাইড করে করছি, যেহেতু ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের আমি ভিডিওটাকে আমি কভার করে করছি, তো সেক্ষেত্রে হয়তো আপনার আপনারা আমার ছবিটা দেখতে পাবেন না, শুধুমাত্র থাম্বনেল দেখতে পাবেন। তো শুধুমাত্র ভয়েসটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা সেইটার জন্য একটুখানি একটা লাইক করে মোটামুটি জানিয়ে দেবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো মোটামুটি আপনারা প্রশ্নগুলো করুন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে, কেননা আর কয়েকদিনের মধ্যে কিন্তু আপনারা শিক্ষক হিসাবে যোগদান করতে চলেছেন। তো এখানে একজন প্রথম প্রশ্ন করেছেন যে আশিক হাসান মেইল কবে আসতে পারে। দেখুন, আমি একটা ভিডিওতে আপনাদেরকে অলরেডি জানিয়েছি যে অলরেডি ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, সেই প্যানেল কিন্তু মূল প্যানেল, মানে সুপ্রিম কোর্ট থেকে এই প্যানেল আসছে, এই প্যানেলের উপরে কিন্তু কোনো মানে হাত দেওয়া যাবে না। আজকেও কিন্তু কোর্ট থেকে এটাই বলেছে, বারো জনকে আলাদা করে তাদের নাম্বার ট্যালি করে দেখতে বলেছে তারা মেরিট লিস্টে আসতে পারছে কিনা। যদি আসতে পারে তাদের জন্য আলাদা প্যানেল হবে, কিন্তু মূল প্যানেল কিন্তু কখনোই কিন্তু হাত দেওয়া যাবে না। অতএব এই প্যানেল থেকে নিয়োগ একশো পার্সেন্ট হতে চলেছে। এবং আপনাকে আরও বলে রাখবো যে মেল কবে আসতে পারে এরকমটা আপনি জিজ্ঞাসা করেছেন, তো মেল আজ থেকেই কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের প্রত্যেকের মোবাইল কিন্তু চেক করবেন, কন্টিনিউয়াসলি চেক করবেন। মেল যে কোনো সময় চলে আসতে পারে, কারণ না এসে থাকলে সেটা চেক করতে থাকবেন। মোটামুটি আপনারা আজ থেকে কিন্তু পেতে শুরু করবেন। এবং ডিপিএসসিগুলোতে কীভাবে প্যানেল পৌঁছাচ্ছে, যেটা ষোলো হাজার পাঁচশোতে যেভাবে বাই মেলে আসছিল, তো একই রকমভাবে কিন্তু এবার কিন্তু ওই প্রসেসে কিন্তু কাজ হচ্ছে। এখানে নতুন কিছু নেই, পুরাতন মানে ষোলো হাজার পাঁচশোতে যে প্রসেসে কাজ হয়েছে একই রকমভাবে কিন্তু এগারো হাজার সাতশো আটান্ন বলুন বা ন হাজার পাঁচশো তেত্রিশ বলুন, একইভাবে কিন্তু নিয়োগ হতে চলেছে। সুব্রত নায়ক বলছেন যে কুড়ি বাইশ ডিএলএড ইন্টারভিউ কবে হবে? এটা খুব তাড়াতাড়ি হতে চলেছে ইন্টারভিউটা। ইন্টারভিউটা ছয় সপ্তাহের মধ্যে বলেছে, খুব তাড়াতাড়ি নোটিশ আসবে এবং আপনাদেরও কাজ শুরু হয়ে যাবে, এমনটা কিন্তু তথ্য রয়েছে। তো আরেকজন কোশ্চেন করেছেন যে তাপস চন্দ্র বর্মন বলছেন জয়েন কবে কবে পাবো? তো জয়েনটা মোটামুটি দেখুন যতটুকু তথ্য আছে সেখান থেকে আমি বলতে পারছি আগামী সোমবারই কিন্তু আপনাদের কাউন্সেলিং হয়ে যাওয়ার কথা। এবার অনেকের মেল কিন্তু চলেও আসবে, আজ না হলে কাল দেখবেন কয়েকদিনের মধ্যে মেল আপনারা পেয়ে যাবেন, মানে আজকে মেল পাবেন বা আজকে আপনার কাউন্সেলিং হয়ে যাবে এরকম ব্যাপার। তো সেক্ষেত্রে মেলটা আপনারা সবসময় চেক করবেন। সি টু মণ্ডল বলে আরেকজন জিজ্ঞাসা করছেন ফাইভ পার্সেন্ট মাম ফাইভ পার্সেন্ট যারা আছে তাদের চাকরি কি সবে হবে? দেখুন আপনারা জানেন যে প্রত্যেকটা প্যানেলে কিন্তু একটা ওয়েটিং লিস্ট থাকে, কিন্তু প্রাইমারিতে কোনো ওয়েটিং লিস্ট থাকে না। তো সেক্ষেত্রে একটা ফাইভ পার্সেন্ট প্যানেল রাখা হয়। তো ফাইভ পার্সেন্ট প্যানেলের সবাই পাবে কি না পাবে সেটা একশো পার্সেন্ট বলা মুশকিল। তবে যতটুকু জানতে পারলাম ইন সার্ভিসের একটা ব্যাপার যে অনেকেই ইন সার্ভিস হয়ে এই প্যানেল ঢুকে আছে, তাদেরকে যদি অ্যাপয়েন্টমেন্ট না দেওয়া হয় তো সেক্ষেত্রে প্রায় সবাই পেয়ে যাবে। কেননা মনে করুন দেখুন ফাইভ পার্সেন্ট প্যানেলের ব্যাপারটা কি হয়, প্রথমে যে কাউন্সেলিংটা হয় কাউন্সেলিং হয়ে প্রত্যেককে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়। যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বা না নিয়ে স্কুলে জয়েন করছেন না সেটা আপনারা জানেন যে একটা অ্যাপয়েন্টমেন্টের ভ্যালিডিটি পনেরো দিন থাকে, পনেরো দিন পরেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে কোন কোন কারা কারা জয়েন করেছে আর কারা কারা জয়েন করেনি। তো সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু সেই রিপোর্টটা বিকাশ ভবনে চলে যাবে এবং ওখানে একটা ডেটা তৈরি হবে যে এতজনের মধ্যে এতজন জয়েন করেছে, এতজন নন জয়েনিং সিট বেরিয়েছে। তো সেই সিটটার পরে কিন্তু ফাইভ পার্সেন্ট থেকে আবার কিন্তু নতুন করে নিয়োগ শুরু হয়ে যাবে। তো বুঝতে পারছেন তাহলে ফাইভ পার্সেন্টে যারা আছেন তাদের চাকরি সবার হবে কিনা সেই বিষয়ে কনফার্মলি কিছু বলা যাবে না, কিন্তু বর্তমান যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আমার মনে হয় ফাইভ পার্সেন্টের মধ্যে যারা পড়ে আছেন তাদের অনেকের চাকরি হয়তোবা হতে চলেছে। তবে প্রথম দিকে যারা রয়েছেন তাদের কিন্তু একশো পার্সেন্ট নিশ্চিত যে তাদের চাকরি হয়ে যাবে। আচ্ছা, নেক্সট প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। সৌভিক চক্রবর্তী তিনি বলেছেন আজকের কেসের জন্য কি আমাদের প্যানেলে কোনো প্রভাব পড়বে যারা শেষের দিকে আছে, ধরেন র্যাঙ্ক সাত হাজারের পরে? আচ্ছা, আপনি যেটা বলতে চাইছেন যে আজকের কেসের পরে প্যানেলে প্রভাব পড়বে কিনা, কেননা প্যানেলের যে প্যানেলে মনে করুন যে বারো জন জায়গা পেয়ে গেল, তাই তো এটা বলছেন, আর লাস্টের দিক থেকে বারো জন হয়তো বাদ হয়ে যাবে এটা বলছেন। আমি আপনাকে প্রথমে বলেছি যে সুপ্রিম কোর্টের থেকে যে প্যানেলটা বেরিয়েছে সেই প্যানেলে কিন্তু হাত দেওয়া যাবে না, এটাই কিন্তু বলেছে। সেই প্যানেল রেখে বাকিদেরকে কিন্তু ট্যালি করে দেখবে তারা মেরিট লিস্টে আসতে পারছে কিনা। অতএব যদি আসে তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কেননা ফাইভ পার্সেন্ট প্যানেল আছে, নন জয়েনিং সিট আছে, মানে যারা মেরিট লিস্টে আছেন তারা প্রত্যেকের চাকরি মানে এক প্রকার কনফার্ম।
তো বুঝতে পারছেন সাত হাজার র্যাঙ্ক হলেও সমস্যা নেই, চাকরি যাদের মোটামুটি র্যাঙ্কের মধ্যে আছে প্রত্যেকের চাকরি কনফার্মই একরকম বলা যেতে পারে। আচ্ছা, পরের প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আশিক হাসানি আবার সম্ভবত তিনি প্রথমে এই মেসেজটাই করেছিলেন, হ্যাঁ মেল কবে আসতে পারে এটা আমি বলে দিয়েছি, আপনার এখানে একটুখানি আমার লাইভটা শেষ হলে আবার দেখে নেবেন, তাহলে প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। পরবর্তী পরবর্তী প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। কিরণ মুর্মু তিনি জিজ্ঞাসা করছেন যে স্যার দাখাহীন, আচ্ছা দক্ষিণ দিনাজপুর, যাক দক্ষিণ দিনাজপুর ডিপিএসসির খবর জানেন? দেখুন প্রত্যেকটা ডিপিএসসিতে কিন্তু একই টাইমে মেল যাবে, একই টাইমে প্যানেল চলে যাবে। তো প্যানেলটা এবার কীরকমভাবে হচ্ছে দেখুন, এবারও কিন্তু এবারও কিন্তু প্রায় ছেলে মেয়ে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে কিন্তু ডিপিএসসি মানে নিজের জেলাতে চাকরি পেয়ে যাবে, যা ভ্যাকান্সি ভ্যাকান্সি দিচ্ছে। তো সেক্ষেত্রে প্রত্যেকের কিন্তু নিজের জেলাতে চাকরি হয়ে যাওয়ার কথা, আর যদি না হয় সম্ভাব্য হয়তো পাশের জেলা পর্যন্ত হয়তো যেতে পারে। তো প্রত্যেকটা প্রত্যেকটা ডিপিএসসিতে কিন্তু একই নিয়মে কিন্তু কাউন্সিলিং হবে। তবে দক্ষিণ দিনাজপুরের কথা আপনি বললেন, দক্ষিণ দিনাজপুরের না, উত্তর দিনাজপুরে একটুখানি বাইপোস্টে হয়তো গতবার গত ষোলো হাজার পাঁচশোতে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, এবার কী হবে জানি না। তো মোটামুটি একই টাইমে ধরে রাখুন কাউন্সিলিং একই সময় শুরু হবে। মেল যাওয়ার পরপরই হয়তো আপনারা খোঁজ রাখবেন, আপনাদেরকে হয়তো আলাদা করে কোনো নোটিশ ফোটিশ দেবে না, একটা মেলই হয়তো দিতে পারে কোনো রকমভাবে। যেমন ষোলো হাজার পাঁচশোতে অনেকের মেলও আসেনি, কিন্তু দেখা যাচ্ছে ডিপিএসসিতে গিয়ে প্যানেল দিয়েছে, সেই প্যানেল অনুযায়ী কিন্তু কাউন্সিলিং শুরু হয়ে গেছে। তো এক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেটদের একটা দায় থেকে যায়, তাদের খোঁজখবর নিয়ে কিন্তু এই কাউন্সেলিংটা করতে হবে। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে আমাদের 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 আমাদেরকে আবার আলাদা করে নোটিফাই করবে পর্ষদ থেকে, ওই মেল ছাড়া কিন্তু অন্য কোনোভাবে আর কোনো নোটিফাই নাও করতে পারে, এটা একটুখানি আপনারা সজাগ থেকে কিন্তু ডিপিএসসিগুলোতে যাবেন দায়িত্ব নিয়ে। কেননা ডিপিএসসিতে দেখুন আপনার কাউন্সেলিং সোমবারে মনে করুন যে হচ্ছে, আপনি সোমবারে জানতে পারলেন না, দুদিন পরে জানতে পারলেন, তো সেক্ষেত্রে আপনার কাউন্সেলিং হবে, অসুবিধা নেই। কিন্তু এই যে প্রথম দিকের স্কুলগুলো হয়তো আপনার মিস হয়ে যাবে, আপনি না থাকলে আপনার অ্যাবসেন্টে কিন্তু বাকিরা কিন্তু পরপর স্কুলগুলো নিয়ে নেবে। হয়তো আপনি দুদিন পরে গেলেও আপনার কাউন্সেলিংটা হয়ে যাবে, কিন্তু আপনি মনের মতো স্কুলটা হয়তো পাবেন না। আচ্ছা, পরবর্তী প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। রকি সরকার জিজ্ঞাসা করেছেন, দাদা নন নো জয়নিং বা নন জয়নিং কত হতে পারে? নন জয়নিং কত হতে পারে বলতে দেখুন, প্রত্যেকটা প্যানেলেই তো কিছু না কিছু নন জয়নিং সিট থাকে। যেমন ষোলো হাজার পাঁচশো পাঁচশোর যে প্যানেল, যখন প্রথম প্রায় দশ হাজার ছেলেমেয়ে যখন জয়েন হয়, তো সেক্ষেত্রে ছশো কি সাতশো মতো ছেলেমেয়ে কিন্তু নন জয়নিং ছিল। তো এটা বলা খুব মুশকিল, তবে তবে থাকবে, নন জয়েনিং সিট থাকবে, এটুকু কনফার্ম আপনি ধরে রাখুন। আর আপনাদের ক্ষেত্রে আরও একটা প্লাস পয়েন্ট, যেটা ইন সার্ভিসের ব্যাপার যেটা বলছিলাম যে অনেক ইন সার্ভিসের নাম নাকি ওখানে আছে যারা প্রথম থেকে ইন্টারভিউ দিয়ে ফেলেছিলেন, তো সেক্ষেত্রে ওই ওগুলো নন জয়েনিং কাউন্ট হয়ে যাবে। মানে এমনি অনেকে জয়েন করবে না, আবার নন জয়েনিং বলতে গেলে যারা চাকরি করছেন Primary তে তারাও জয়েন করবে না। তো এবার কিন্তু নন জয়েনিংয়ের সিটটা কিন্তু বেশি হতে পারে, এবং নন জয়েনিং থেকে না পেলেও কিন্তু আর একটা সুযোগ থাকবে, সেটা হচ্ছে দু হাজার কুড়ি এবং বাইশের যে মামলাটা সাবজেক্ট টু আউটকাম যেটা হবে সেখান থেকেও কিন্তু কিছু নিয়োগ হবে, সেক্ষেত্রেও কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা থাকবে। আলটিমেটলি এখানে আমার ব্যক্তিগত ধারণা যে খুব ছেলেমেয়ে বাদ যাবে না, কিছু সংখ্যক গেলেও যেতে পারে, ম্যাক্সিমামটাই কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্নর প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। সিটু মণ্ডল বলছেন আমার ওবিসি এ ফোর নাম্বারে আছে ফাইভ পার্সেন্টে, হয়ে যাওয়ার একশো পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, একশো পার্সেন্টই পেয়ে যাবেন আমার বিশ্বাস। বিশ বিস্ময় সরকার বলছেন কোথাও কি কাউন্সিলিং শুরু হয়েছে? দেখুন, এখনও কাউন্সিলিং শুরু হয়নি। কাউন্সিলিং শুরু হওয়ার না পিছনে একটা একটা কারণ ছিল, সেটা হচ্ছে আজকের যে আজকের যে কেসটা ছিল, আপনারা বারো জন জানেন যে বারো জন বিএড এবং ডিএলএড একসঙ্গে একসঙ্গে দুটো কোর্স আছে, এরকম একটা কেস ছিল, যার জন্য কিন্তু এটা শুরু করেনি। তবে আজকে একশো পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে, এই প্যানেলে কোনো আর বাধা নেই আপাতত। আচ্ছা, প্রীত পৃথ্বীশ ঘোষ তিনি জানতে চাইছেন কাউন্সিলিং কবে কবে দিয়ে শুরু হতে পারে। দেখুন, কাউন্সিলিং কিন্তু আগামী সপ্তাহ থেকে শুরু হওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, মেলগুলো চেক করুন, আপনার মেল চেক করলে বুঝতে পারবেন। অনেক সময় মেল না আসলেও কিন্তু একটুখানি খোঁজখবর রাখবেন। খোঁজখবর এই জন্য রাখতে বলছি যে গত ষোলো হাজার পাঁচশোতে কিন্তু এমনটা হয়েছে, মেলও আসেনি কিন্তু কাউন্সিলিং হয়ে গেছে। পরবর্তী ক্ষেত্রে একদিন দুদিন পরে জানতে পারলো যে ওইখানে কাউন্সিলিং হচ্ছে, আবার ক্যান্ডিডেটরা গিয়ে আবার কিন্তু কাউন্সিলিং করে তাদের একটুখানি দূরে স্কুল হয়ে গেছে, কেননা প্রথম দিকে সিটগুলো কিন্তু বেরিয়ে গেছে। তো মেল আসবে কি না আসবে সেটা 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 বড় কথা নয়, আপনার যেহেতু ডিপিএসসি আছে, সেই ডিপিএসসিতে গিয়ে আপনাকে কিন্তু খোঁজ নিতে হবে। হুম আচ্ছা, তারপরের প্রশ্ন দেব যে সৌভিক চক্রবর্তী তিনি বলছেন স্যার মেল কি রে রেনক ওয়াইজ আসবে? এটা বুঝতে পারলাম না আপনি কি বলতে চাইছেন, তো এর লেখাটা কি লিখেছেন আমি ঠিক বুঝতে পারলাম না। তবে দেখুন, যেটা আমি আবারও বলছি যে ষোলো হাজার পাঁচশোর ক্ষেত্রে কিন্তু সবার মেল আসেনি, অনেকের মেল আসেনি, তারা কিন্তু পরে যা জেনেছে এবং পরে গিয়ে তাদের কাউন্সিলিং হয়েছে এবং দূরে স্কুল পেয়েছে। তো এই জন্য বলছি একটা দুটো দিন একটু কষ্ট করুন, একটা দুটো দিন কষ্ট করুন। আর প্রত্যেকটা সেটের জেরক্স, মানে আপনার যা ডকুমেন্টস আছে একাডেমিক থেকে শুরু করে আপনার আইডেন্টিটি বলুন বা আরও তথ্য যেগুলো লাগে সবগুলোর কিন্তু তিন থেকে চারটে আপনি জেরক্স করে রাখবেন, মানে সেট জেরক্স করে রাখবেন। হ্যাঁ, ওই ডিপিএসসিতে গিয়ে দেখবেন আবার তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে পড়ে যাবেন। এই জন্য প্রত্যেকটা জিনিসের কিন্তু তিন থেকে চারটে করে জেরক্স করে সেট করে রাখবেন।
সেক্ষেত্রে ডিপিএসসিতে একটা লাগলো, আপনি স্কুলে জয়েন করতে যাবেন সেখানে লাগবে, এসআই অফিসে লাগবে দুটো তিনটে মতো, এসআই অফিস আবার ডিপিএসসিতে ফরওয়ার্ড করে। হ্যাঁ, এই প্রসেসগুলো আছে, যার জন্য আপনারা কিন্তু জেরক্স করে রাখবেন। মিনিমাম তিনটে তো লাগে, সেক্ষেত্রে আপনি পাঁচটা ছয়টা করে রাখবেন, পরবর্তী ক্ষেত্রে এগুলো কিন্তু আস্তে আস্তে লাগবে। তো এই জন্য জেরক্সগুলো কিন্তু আপনারা করে রাখবেন। আপনাদের হয়তো আর বেশি সময় নেই, খুব তাড়াতাড়ি আপনারা স্কুলে জয়েন করবেন। হ্যাঁ, জয়েন করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, রিপোর্টিং রিপোর্ট মানে জয়েনিং রিপোর্ট লাগে, ওগুলো স্কুলে যখন জয়েন করতে যাবেন সেখানে হয়তো এসআই এসআই অফিস থেকে আপনাদের একটা ফরম্যাট দিয়ে দেবে হয়তো। তো সেগুলো নিয়ে চাপ নেই, আপনারা নিজের যে ডকুমেন্টস আছে সেগুলো কিন্তু রেডি রাখবেন। পরের প্রশ্ন দেব, রকি সরকারি বলছে যে দাদা আনঅ্যাবজর্বডদের কি কোনো চান্স আছে? যদি থাকে তাহলে ওই লিস্ট থেকে কতজন এর কতজনের হতে পারে প্লিজ বলবেন। দেখুন, আনঅ্যাবজর্বড এই মুহূর্তে মানে ফার্স্ট কাউন্সিলিংয়ে কিন্তু তারা ডাক পাবে না। আনঅ্যাবজর্বড মানে কি, তারা ওই মানে প্যানেলের মধ্যে আসতে পারেনি, তাদের র্যাঙ্কও নাই, আনঅ্যাবজর্বডে দেখবেন। তো সেক্ষেত্রে এই মুহূর্তে তারা হয়তো পাবে না, কিন্তু ওই যে নন জয়নিং ফাইভ পার্সেন্ট করে যদি সিট ফাঁকা থেকে যায় তারপরেও, তাহলে কিন্তু আনঅ্যাবজর্ব থেকে কিন্তু ডাকা হতে পারে। আর তাছাড়া আরও কিছু সিট পড়ে আছে যেটা সাবজেক্ট টু আউটকাম, যেটা হচ্ছে কুড়ি বাইশ ডিএলএডের ব্যাচ, সেটার রেজাল্ট কী আছে সেটা দেখে বাকি আনঅ্যাবজর্ব প্লাস কুড়ি বাইশ ডিএলএডের ব্যাচ থেকে কিন্তু এই দুই জায়গার থেকে নিয়ে কিন্তু বাকি ভ্যাকান্সি ফিল আপ হবে। তো সেক্ষেত্রে আনঅ্যাবজর্বডে যারা আছেন তারাও কিন্তু বিচলিত হবেন না, তারাও কিন্তু সমানভাবে সুযোগটা পাবেন। এরপরের প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যে স্যার নতুন ইন্টারভিউ নোটিফিকেশান কবে দেবে? এটা একটা ভালো প্রশ্ন করেছেন, কেননা অলরেডি কলকাতায় কিন্তু চার দিনের সম্ভবত, যদি ভুল না হয় আমার, তারা কিন্তু ধর্ণা মঞ্চ ধর্নায় বসে গেছেন। তাদের তাদের যেটা যে বর্তমান যে নিয়োগ প্রক্রিয়া সেটা তো প্যানেল বেরিয়ে গেছে, আর তো কোনো আইনি জটিলতা নেই। তাহলে আমাদের আমাদের নিয়োগ করতে সমস্যা কোথায়, আমাদের আমাদের নোটিফিকেশান নতুন নোটিফিকেশান দিতে সমস্যা কোথায়? তো তাদের একটা দাবি যে পঞ্চাশ হাজার মতন তাদের ভ্যাকান্সি চাই। এই দাবি নিয়ে তারা কিন্তু অলরেডি কিন্তু কলকাতা শহরে কিন্তু ধর্নায় বসে রয়েছেন। তো এক্ষেত্রে আপনাদের এটা একটা ভ্যালিড কোশ্চেন যে নতুন ইন্টারভিউ কবে, নোটিশ কবে আসতে পারে। তো যেটা কুড়ি বাইশ, যেটা বাইশ টেট পাস থেকে যেটা জানতে পারলাম যে পর্ষদ সভাপতি বলেছিলেন যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে আপনাদের নিয়ে ভাবা হবে। তো নিশ্চয়ই হয়তো কিছু ভাবছে, এনাদের বর্তমান যে প্রসেসটা চলছে সেই প্রসেসটা কমপ্লিট হলেই আমার মনে হয় যে দিয়ে দিতে পারে। কিন্তু অনেকে বলছেন যে এখনই দিয়ে দিবে।
এখনই হয়তো দেবে না, কারণ একটা প্রসেস যেখানে কমপ্লিট হয়নি, যেটা নিয়োগ কমপ্লিট হয়নি এখনও, ইন্টারভিউ হয়ে সব প্যানেল বেরিয়েছে, সেটার কাউন্সিলিং হবে, ডিপিএসসিতে যাবে, অ্যাপয়েন্টমেন্ট দিবে, স্কুলে পাঠাবে, তার আবার একটা রিপোর্ট নিবে, নন জয়েনিং কতজন আছে। হ্যাঁ, তো একটা কমপ্লিট না হলে হঠাৎ করে মাঝখানে যদি আবার আরও একটা নোটিশ চলে নোটিশ দিয়ে দেয়, তাহলে কিন্তু আইনি জটিলতা তৈরি হবে। এটা কিন্তু একদম আইনের কথা বলছি আমি। তারপরেও দিবে কিনা আমি জানি না, দিলে কিন্তু হবে এগুলো। আমরা চাইবো অবশ্যই যে আবার নতুন নোটিফিকেশান আসুক, আপনাদের মুখে হাসি ফুটুক, কারণ আপনারাও সে অনেকবার অনেক বছর থেকে ওয়েট করছেন। তবে আপনাদের কিছু একটা ভালো হবে, এটুকু আপনারা আশা রাখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, পরেরটা বলি আমি একটু। তিনি প্রথমে হয়তো বলেছিলেন যে সৌভিক চক্রবর্তী তার মেসেজের মেসেজ লেখাটা আমি বুঝতে পারিনি। এখানে তিনি পরিষ্কার করে হয়তো লিখেছেন যে স্যার আসলে আমি বাংলা টাইপিং ভালোভাবে পারি না। আচ্ছা স্যার, মেল কি র্যাঙ্ক ওয়াইজ আসবে? এখানে র্যাঙ্ক ওয়াইজ দেখুন, র্যাঙ্ক ওয়াইজ এরকম কোনো ব্যাপার নেই। যাদের যাদের যে ডিপিএসসিতে কাউন্সিলিং হবে তার জন্য নোটিফাই করবে যে আপনার আপনার অমুক ডিপিএসসিতে এই তারিখে কাউন্সিলিং, এরকমভাবে মেইল আসবে। তো সেক্ষেত্রে ডিপিএসসি অনুযায়ী মানে যদি আপনি স্থান পান তবেই কিন্তু আপনার এই মেল আসবে। হ্যাঁ, তো এরকম র্যাঙ্কের কোনো ব্যাপার নেই, যখন যার হবে তখন তার মেল আসবে, এটা হচ্ছে ব্যাপার। তবে মেল আসবে এমন কোনো গ্যারান্টি নেই। আমি বিগত ষোলো হাজার পাঁচশোর অভিজ্ঞতা থেকে বলছি, কারও কিন্তু মেল আসেনি তখন। হ্যাঁ, তারা কিন্তু গিয়ে ডিপিএসসিতে খোঁজ নিয়েছে এবং কাউন্সিলিং হয়েছে। তো আপনারাও কিন্তু এটাই করবেন, মেল আসলেও যাবেন, না আসলেও যাবেন, কিন্তু খোঁজটা রাখবেন। আর আপনাদেরকে আরও একটা আরও একটা আমি তথ্য দিয়ে রাখি যে আমাদের এই চ্যানেলের যেটা কাজ আমরা শুরু করেছি যে বিভিন্ন ডিপিএসসির কবে কোথায় কাউন্সিলিং হচ্ছে তার তথ্য আমরা নিয়ে আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে পারেন, এতে আপনাদেরই সুবিধা হবে। তো যতটুকু পারবো চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকুন। তো আরও একজন বলছেন যে স্যার thanks, subscribe করে দিলাম। আচ্ছা, ধন্যবাদ, আপনি সাবস্ক্রাইব করে দিলেন। কোনো তথ্য থাকলে অবশ্যই আমরা কখন কোন ডিপিএসসিতে কাউন্সিলিং হচ্ছে আমরা জানার চেষ্টা করব এবং আমরা অবশ্যই আমাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে জানাবো। এবং আপনাদেরকে আরও কয়েকটা কথা বলি আমি, যেটা হচ্ছে হয়তো অন্য অন্য চ্যানেলে পাবেন না, সেটা হলো যে আপনারা যখন কাউন্সিলিংয়ে যাবেন তখন গিয়ে আপনারা আগে প্রথমে খোঁজ নেবেন যে আপনার ওই ডিপিএসসিতে আপনার কত নম্বরের র্যাঙ্ক আছে। র্যাঙ্ক দেখে আপনারা মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে নেবেন। হ্যাঁ, বুঝতে পারবেন যে ওইখানে যাওয়ার পরে আপনাদের কাউন্সিলিংটা কীভাবে হচ্ছে, না হলে কিন্তু প্রায় স্কুল কিন্তু দূরে পড়ে যাবে। হ্যাঁ, তো একটা ছক কষে নেবেন মোটামুটি যে আপনারা কোন সার্কেলে নেবেন, এবং বাইরে যারা আসবে তাদের কাছ থেকে একটু জেনে নেবেন কাউন্সিলিংটা কীভাবে করাচ্ছে, স্কুল বাছাই করতে দিচ্ছে না ওনাদের ইচ্ছা মতো দিয়ে দিচ্ছে। যদি ইচ্ছা মতো দিয়ে দেয় তাহলে তার কিছু করার নেই, যদি বাছাই করতে দেয় তাহলে কিন্তু আপনারা মোটামুটি সার্কেলের কিছু কিছু যে স্কুল আছে যে স্কুলগুলো ফাঁকা আছে আপনারা হয়তো জানেন, অলরেডি আপনারা খোঁজ নিয়ে নিয়েছেন, সেগুলো কিন্তু আপনারা মার্ক করে রাখবেন। আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে কোন স্কুল নেবেন, সঙ্গে সঙ্গে গিয়ে যাতে আপনারা বলতে পারেন আমরা ওই স্কুলটা নেব, তাহলে ভ্যাকা ভ্যাকান্ট যদি থাকে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। না হলে কিন্তু এই আগের থেকে যদি প্রি প্ল্যান করে না যান তাহলে কিন্তু ডিপিএসসিতে গিয়ে ভ্যাপাচাকা খেয়ে যাবেন, দূরে স্কুল পড়ে যাবে। তো যতটা পারবেন কাছেই নেবেন। এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আপনাদের জন্য প্রে করব যে প্রত্যেকে বাড়ি কাছে নিজের জেলায় কাউন্সিলিং করে স্কুল পেয়ে যান। সৌভিক চক্রবর্তী আরও কী বলছে দেখা যাক, যে স্যার আমি আজ আমাদের ডিপিএসসিতে গিয়েছিলাম, তারা বললেন যে তারা কোনো খবর পাননি, এমনকি পর্ষদ তাদের কোনো খবর দেয়নি। দেখুন, আপনাকে তো ওইভাবে পর্ষদ বলবে না, ডিপিএসসি বলবে না যে আমাদের এই খবর এসছে সেই খবর এসছে। ওনাদের কাছে আসলে ওদের কাছে ইনস্ট্রাকশান, দেখুন ওনাদের কাছে যদি মেলও চলে আসে, মেল বলতে গেলে ওনাদের কাছে লিস্টও যদি চলে আসে, যতক্ষণ না ওপর থেকে পর্ষদ থেকে কাউন্সিলিং করাতে বলছে করাবে না। মনে করুন যে দুদিন আগেই ওনাদের কাছে, মানে যেদিন প্যানেল বেরিয়েছে তার পরের দিনে মনে করুন যে ওনাদের হাতে প্যানেল চলে এসেছে, কাউন্সিলিংয়ের প্যানেল, কিন্তু ওনারা তো আপনাকে বলবে না যতক্ষণ না উপর থেকে একটা অর্ডার আসছে যে এবার কাউন্সিলিং করুন, ততক্ষণ কিন্তু হাতে থাকলেও বলবে না, না থাকলেও বলবে না। তো এক্ষেত্রে আপনাকে বলেছে যে খবর আসেনি, তাহলে আপনাকে সেটাই ধরে নিতে হবে। তো পর্ষদ থেকে যখন জানাবে যে আপনারা কাউন্সিলিংটা শুরু করুন, তখন কিন্তু ওনারা জানাবে যে হ্যাঁ এবার আমাদের কাছে এসে কাউন্সিলিং শুরু করছি। তো এক্ষেত্রে এলেও আপনি জানতে পারবেন না, না এলেও জানতে পারবেন না এইভাবে, ঠিক আছে। যদি ডিপিএসসিতে আপনাদের কাছের কেউ চাকরি করে, হ্যাঁ অনেকে ক্লার্কের, অনেকে group D, senior clerk, stenograph যারা থাকে, এইভাবে খবর অনেকটা জানা যায়। যাকে এগুলো পরের বিষয়, এগুলো আমি অনলাইন বলছি না। তারপরে বলবো sir full counselling process complete হতে অ্যাপ্রক্সিমেট কতদিন লাগতে পারে? ফুল কাউন্সিলিং কমপ্লিট হতে বেশি দিন লাগে না, ফুল কাউন্সিলিং কমপ্লিট হতে এক থেকে দুই দিন লাগবে, সংখ্যার উপরে নির্ভর করে। ওই টেবিলে যাবে, স্কুল নেবে, অ্যাপয়েন্টমেন্ট দেবে, স্কুলে চলে যাবে, এগুলো করতে বেশি সময় লাগে না। কিন্তু প্রথম কাউন্সিলিং কমপ্লিট হতে গেলে অফিসিয়ালি দেখুন, একটা কাউন্সিলিং একটা অ্যাপয়েন্টমেন্টের ভ্যালিডিটি থাকে পনেরো দিন, মানে দুই সপ্তাহের মধ্যে জয়েন করতে বলে। দুই সপ্তাহের মধ্যে জয়েন না করলে আপনার ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু কী হয়ে যাবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে। তো যতক্ষণ না ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারের ভ্যালিডিটি শেষ হচ্ছে, অর্থাৎ সোমবারে যদি কাউন্সিলিং হয় তাহলে সেইখান থেকে ধরুন আপনি আরও পনেরো দিন, হ্যাঁ সোমবারে আপনার পাঁচ তারিখ, আরও পনেরো কুড়ি তারিখ, কুড়ি তারিখে কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু যে কেউ জয়েন করতে পারে। অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু কেউ জানতে মানে কোনো ডেটা বুঝতে পারবেন না যে কে জয়েন করলো কে করলো না। কুড়ি তারিখের পর থেকে একটা জানা যাবে যে এই ক্যান্ডিডেটগুলো জয়েন করেছে, এগুলো করেনি, কারণ কুড়ি তারিখ পর্যন্ত অলরেডি কিন্তু ওর ভ্যালিডিটি থাকবে, কেউ কুড়ি তারিখে গিয়েও জয়েন করে নিতে পারে। অতএব যারা কুড়ি তারিখের পরে কুড়ি তারিখের পরে যারা মানে অ্যাডিশনাল প্যানেলের কথা মানে প্যানেলে যারা আছেন তারা কুড়ি তারিখের পরেই কিন্তু মোটামুটি কুড়ি থেকে পঁচিশ তারিখের পরে হয়তো আপনারা জানতে পারবেন যে আপনাদের কি হতে চলেছে।
তো এই হচ্ছে ব্যাপার যে স্যার নামে ভুল থাকলে কি কোনো প্রবলেম হতে পারে কাউন্সেলিংয়ে? দেখুন, ভুল থাকলে তো যে কোনো সময় আটকাতেই পারে, তবে ভুলটা ঠিক করে নেওয়া উচিত ছিল। তো যেহেতু নেই, আপনারা নামে ভুল থাকলে তো অনেক জায়গাতে আটকানোর কথা, প্যানেলেই তো আটকানোর কথা, বা আপনার যেটা ইন্টারভিউ, ডকুমেন্টস ভেরিফিকেশান সব জায়গাতে আটকানোর কথা, কোনো জায়গায় আটকায়নি মানে এখন আপনি এই পর্যন্ত চলে এসেছেন, তবে আপনি আপনার থেকে একটু ক্লিয়ার থাকবেন সমস্ত তথ্য নিয়ে। হ্যাঁ, কোনো পারলে এফিডেভিটও করে রাখবেন যে নামের ভুল থাকলে এফিডেভিট, দেখুন নামের ভুল বলতে আপনার যে নাম আছে সেই নাম আর প্যানেলে আলাদা কি নাম এসছে ভুলবশত, না অরিজিনালি আপনার দুই জায়গায় দুই রকম নাম, এই জিনিসটা না হলে তো বুঝতে পারা যাচ্ছে না। তবে যেরকমভাবে আপনার কাউন্সেলিং হবে, একটু ভেরিফিকেশান হবে, সেই জায়গাতে আটকালে আপনি সঠিক তথ্য দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করবেন। আর আপনাদেরকে বলবো যে যারা ভাবছেন যে এই প্যানেলে আমরা স্থান পেলাম না, আর হয়তো আমাদের চাকরিটা হবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কেননা বর্তমানে Primary তে প্রচুর ভ্যাকান্সি আছে এবং প্রত্যেক মাসে রিটায়ার্ড করে, কেউ না কেউ রিটায়ার্ড করে। সারা পশ্চিমবাংলা জুড়ে ভালো সংখ্যক টিচার কিন্তু রিটায়ার্ড করে। এবং আরও সামনে যেটা সুযোগ আসতে চলেছে সেটা হচ্ছে ক্লাস ফাইভকে Primary তে অ্যাড করতে চলেছে, যেহেতু কেস হয়েছে এবং কিছু কিছু স্কুলে অ্যাড হয়ে আছে, সব স্কুলে এখন অ্যাড করতে পারেনি, কেননা সব স্কুলে পরিকাঠামো নেই। যেমন পরিকাঠামো না থাকলে তো হঠাৎ করে ফাইভকে নিতে পারবে না। তো ওই পরিকাঠামোগুলো অলরেডি কিন্তু কিছু কিছু স্কুলে তৈরি হতে শুরু করেছে। যদি সরকার থেকে পারমিশন আসে তাহলে ফাইভ অবশ্যই অ্যাড হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকান্সি তৈরি হয়ে যাবে। তো আজকে যেমন কেউ যদি না পান, মন খারাপ করা কিছু নেই, পরবর্তী ক্ষেত্রে কিন্তু সেই আবার প্যানেলের প্রথমে থাকবে, দেখবেন এমনটা হয়েছে। কেননা আমার নিজের দেখা অনেক ছেলেমেয়ে যারা ষোলো হাজার পাঁচশোতে পায়নি, তারা দীর্ঘদিন ধরে লড়াই করে করে চাকরিটা কিন্তু আজকে প্যানেলের ঠিক প্রথম দিকে নিয়ে চলে এসেছে। কেননা তার মধ্যে একটা জেদ ছিল যে না, আমি পারবো, আমাকে পারতে হবে। তো আপনাদেরও এটা হবে আশা করি। হুম আচ্ছা, এখানে আরও একটা প্রশ্ন যে স্যার সৌভিক চক্রবর্তীর জায়গায় সৌভিক চক্রবর্তী আছে। দেখুন এই এগুলো তো সম্ভবত, দেখুন এত দূর এসছেন মানে আপনার তো সবই ঠিক থাকার কথা, তারপরে যদি আপনাকে আটকায় তাহলে আপনি কোনো যুক্তি দেবেন স্যার আমি এত জায়গা ক্লিয়ার করে আসলাম, এই আমার সমস্ত তথ্য ঠিক আছে। হ্যাঁ, আপনাকে সেরকম যুক্তি দিয়ে বেরিয়ে আসতে হবে। এবার যদি না ধরে ইনকেস, তাহলে আপনি কিন্তু বেরিয়ে গেলেন, কিন্তু আপনি চাকরি করতে করতে এগুলো কিন্তু কারেকশান করে নেবেন, না হলে প্রবলেম হতে পারে। হুম তো একটুখানি নামের স্পেলিংগুলো কিন্তু আজকাল সব জায়গাতেই কিন্তু দেখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে গেলেও কিন্তু ধরে, তো এগুলো আগে থেকে করা উচিত ছিল। তো দেখুন কি হয়, কাউন্সেলিংয়ে যান, এখন তো আপনার কিছু করার নেই। পর্ষদে গিয়ে বা এখন পর্ষদে গিয়ে আপনি কি করবেন, প্যানেল বেরিয়ে গেছে, সব ডিপিএসসিতে চলে গেছে, তবু আপনি যেতে পারেন মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য, যদি কোনো পদ বেরোয় তবে যেতে পারেন। তবে এখন সময় হয়তোবা নেই, পর্ষদও আগামী শনিবার বন্ধ থাকবে, সোমবার থেকে হয়তো আপনাদের কপাল খুলতে চলেছে। তো সমস্ত ডকুমেন্টস রেডি রাখুন, আপনারা যে কোনো সময় কিন্তু স্কুলে পৌঁছে যাবেন একজন টিচার হিসাবে, মানে টিচার হয়ে গেছেন, জাস্ট টিচারের দায়িত্বটা হয়তো কয়েক ঘন্টা পরে আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, সারা জীবনের একটা, সারা জীবনের কি বলবো মানে বেকারত্ব, বেকারত্বের জায়গা থেকে মুক্তি পাবেন এবং নতুন জীবন শুরু করবেন, আমাদেরও ভালো লাগবে। হুম, আর কোনো কারো প্রশ্ন থাকলে আপনারা বলুন, আমি যতটা পারবো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আরও একজন বলছিলেন, সম্ভবত এর আগে কে যেন বলছিলেন আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেটরা পাবে কিনা। আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেটরা দেখুন পরপর যেরকম আছে, ওরা কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন নিয়োগ হবে কুড়ি বাইশ ডিএলএডের ব্যাচ নিয়ে, সেক্ষেত্রে কিন্তু ওই ক্যান্ডিডেট প্লাস আনঅ্যাবজর্বড ক্যান্ডিডেট প্রত্যেকের সাথে কিন্তু কম্পাইল করে আরও প্যানেল তৈরি হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে প্যানেল আনঅ্যাবজর্বড সেখানে প্রথম দিকে যারা আছে তারা কিন্তু ওই প্যানেলে আবার প্রথম দিকে চলে যেতে পারেন। হ্যাঁ, প্রথম দিকে না হলে মাঝে এরকম চলে যেতে পারেন। তো চাকরি পাওয়ার কিন্তু এখনও সুযোগ রয়েছে। চাকরি যে এখনও আমি র্যাঙ্ক করতে পারিনি তার মানে এই নয় যে আমার আর সুযোগ সুবিধা নেই। এটাতে না হলে আবার সুযোগ আছে, হয়তো আপনার একটা বছর আবার সময় লাগবে হয়তো। হুম, তো এই হচ্ছে ব্যাপার। আপনারা প্রত্যেকের মোবাইল একটুখানি চেক করে রাখবেন, যে কোনো সময় মেল চলে আসবে। হ্যাঁ, মেল যদিও না আসে তাহলে আপনারা খোঁজখবর রাখতে থাকুন, খোঁজখবর রাখতে থাকুন। আপনাদের ডিপিএসসি যে কোনো সময় অ্যানাউন্স করে দিতে পারে, কাউন্সেলিং শুরু করে দিতে পারে। হ্যাঁ, ষোলো হাজার পাঁচশোর অভিজ্ঞতা থেকে বলা হচ্ছে যে কাউন্সেলিং কিন্তু উইদাউট নোটিশও হয়েছে। হ্যাঁ, ডিপিএসসিগুলোতে প্যানেল দিয়েছে এবং সেক্ষেত্রে কাউন্সেলিং ওইভাবে করেছে। তো আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আমার কমেন্ট বক্সে।